যে তারা অনেক বেশি যাচ্ছে সিনেমা হলে, সিনেপ্লেক্স বা সিঙ্গেল স্ক্রিনে। সেখান থেকে আমি বলবো যে আসলে এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আর এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক, সামনে যে সিনেমাগুলো আসবে সেগুলোর সাথেও যখন দর্শকরা এভাবেই থাকবে, আমার মনে হয় যে শিল্পী হিসেবে এর থেকে বড় কিছু চাওয়ার আর কিছু নেই। চট্টগ্রামে এসে আমার ভীষণই ভালো লাগছে। আমার কাছে তো মনে হয় যে আসলে চট্টগ্রামকে যদি ঢাকায় নিয়ে যাওয়া যেত আর কি, কারণ এখানকার মানুষজন অনেক বেশি কালচারাল মাইন্ডেড। এখানকার চট্টগ্রামের ঐতিহ্য কিন্তু অনেক পুরনো। এখানকার খাবার দাবার থেকে শুরু করে ভাষাগত জায়গা এবং মানুষের মধ্যে যে আতিথেয়তা, যে আন্তরিকতা, যে আপ্যায়ন, সবকিছু না আমাকে ভীষণ মুগ্ধ করে। সো আমি পণ করেছি যে নেক্সট টাইম আমি আসলে অনেকগুলো লাইন শিখে আসবো চট্টগ্রামের, মানে চিটাঙ্গা ভাষা আমাকে শিখতেই হবে। সো সেখান থেকে আমি প্রিপারেশন নিচ্ছি, বাট ভীষণই ভালো লাগছে আসলে। আজকে আমরা যমুনা যমুনা ইলেকট্রনিক্সের প্রোগ্রামে আছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক তো একটু যদি আমরা শুনতে পারি, আসলে এই দর্শকরা আসলে শুনতে চায় এটি।
না আজকে।